আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি খেলাযোগে। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ জিয়াদ। দর্শক, আমরা আলোচনা করব আগস্টে বাংলাদেশ সফরে আসার আপত্তিকর যে প্রস্তাব দিয়েছেন টিম ইন্ডিয়া। দর্শক, আপনারা জানেন আগস্টে নির্ধারিত সময়ে বাংলাদেশের বিপক্ষে 3 ম্যাচ ওয়ানডে এবং 3 ম্যাচ টি-20 খেলার জন্য বাংলাদেশে আসার কথা ছিল টিম ইন্ডিয়ার। তবে হঠাৎ করে টিম ইন্ডিয়ার পক্ষ থেকে জানানো হয়েছে সিরিজ পিছানোর প্রস্তাব দিয়েছেন টিম ইন্ডিয়া। তবে দর্শক, আমি আপনাদের সামনে একটু ক্লিয়ার করতে চাই, ভারতীয় বোর্ডের পক্ষ থেকে জানানো হয়েছে আগস্টের পরিবর্তে সিরিজটি নভেম্বরে আয়োজন করলে ভালো হতো। বিষয়টি ইতিমধ্যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে আনুষ্ঠানিকভাবে জানিয়ে দিয়েছেন বিসিআই ক্রিকেট বোর্ড বা ইন্ডিয়ার ক্রিকেট বোর্ডকে বিসিসিআই বলা হয়। এই বিসিসিআই বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে আনুষ্ঠানিকভাবে জানিয়ে দিয়েছেন এই বিষয়টি। তবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড কি বলেছেন তা একটু আমরা দেখতে চাই। চলতি বছরে আগস্টে বাংলাদেশের বিপক্ষে 3 ম্যাচ ওয়ানডে এবং 3 ম্যাচ টি-20 খেলার কথা ছিল বাংলাদেশের। সিরিজের সূচিও চূড়ান্ত করা হয়েছে। তবে দেড় মাস আগে হুট করে বিসিসিআই এর সিদ্ধান্ত বদলে আসে। সিরিজ পিছিয়ে নিয়ে নভেম্বরে আয়োজনের জন্য বিসিবিকে জানিয়েছেন বিসিসিআই। সূচি অনুযায়ী আগামী 17ই আগস্ট ভারতের বিপক্ষে প্রথম ওয়ানডে মাঠে নামার কথা ছিল টাইগারদের। দুটি বিরতির পর 20শে আগস্ট মিরপুরে দ্বিতীয় টেস্ট, 23শে আগস্ট চট্টগ্রামে তৃতীয় ম্যাচ অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। 3 ম্যাচ টি-20 সিরিজ প্রথম হওয়ার কথা ছিল 26শে আগস্ট চট্টগ্রামে, 29 ও 31শে আগস্ট শেষ দুটি টি-20 হওয়ার কথা ছিল মিরপুরে। তবে ভারত সফরে না এলে কিংবা সিরিজ পেছনে গেলে নতুন সূচি নিয়ে আবারও ভাবতে হবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবিকে। তবে এই পিছনে ফেলানোর বিষয়ে কোনো নির্দিষ্ট কারণ এই সূচিতে উল্লেখ করা হয়নি বা এই নিউজে উল্লেখ করা হয়নি, তাই আপনাদের সামনে বিস্তারিতভাবে জানাতে পারেনি যে কেন প্রস্তাব দিয়েছে নভেম্বরের কথা টিম ইন্ডিয়া।